নমস্কার। আমি আজকে আমাদের আসার উদ্দেশ্য মেন, আপনারা যে গান বাজনা করছেন সেটা মানুষের কাছে তুলে ধরা।
জয় গুরু। আচ্ছা,
তো আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে পরে এমনি আমাদের সাথে একটু আলোচনা এবং গান বাজনা নিয়ে একটু কথা বলতাম।
না আমাদের কোনো অসুবিধা হবে না, আপত্তি নেই। আর এটা ভালো জিনিস তো, এটা যদি করেন তো এটা ভালো, আমাদের আমরা খুব খুশি, আমরা তো ইচ্ছুক করতে।
আচ্ছা, এই জায়গাটা কোথায়?
এই জায়গার নাম হচ্ছে আমার কুটি সোসাইটি। এটা
এটা শান্তিনিকেতন এরিয়া।
শান্তিনিকেতন এলাকার মধ্যেই পড়ছে এটা,
আজকে আমরা এসেছি শান্তিনিকেতন এরিয়াতে, আমার কুটি সোসাইটি, বল্লভপুর।
বল্লভপুর আমার কুটি, আমার কুটি।
হ্যাঁ, তো আপনি একটু গান বাজনা যে এখানে করছেন, এখানে কারা শুনতে আসছেন?
এখানে বিভিন্ন জায়গা থেকে আসে সব কাস্টমাররা, এখানে মালপত্র কেনার জন্য আসে।
অ্যাকচুয়ালি মানে আমার কুটি সোসাইটিতে মাল কেনার জন্য বিশেষ আসে।
এখানে কিছু বাটিকের মাল, লেদারের মাল বা বিভিন্ন রকম ডোগরার মাল, এই সমস্ত কেনাকাটার জন্য আসে। আর জায়গাটা একটা ঐতিহাসিক জায়গা, আমার প্রতিষ্ঠা করার জায়গা, খুব ভালো জায়গা, বিপ্লবী জায়গা।
হুম
তো এটা নাম আছে বিশাল একটা সব জায়গাতেই। তো এখানে যারা কাস্টমাররা যারা মালপত্র কিনতে আসেন তারা এই সঙ্গে আমাদের এই বাউল গানটা শোনার আগ্রহ দেখছি, তো সেইভাবে বাড়ছে, দিনে দিন বাড়ছে।
হুম বাড়ছে।
আমরা সেই জন্য এখানে বসে বসে গান বাজনা তাদের শোনাই, একটু আনন্দ পাই, তারাও আনন্দ পাই পান। এই জন্য
আচ্ছা, আপনার মেন ইয়ে যেটা ইনকাম অফ সোর্স, আপনি কি শুধু বাউলই করেন না অন্য কিছু কাজ করেন?
আমার বলতে গেলে মেন উদ্দেশ্য আমার বাউলটাই মেন। আমার আমার ছোটো থেকে এইটাই আমার, এইটাই হচ্ছে মেন, এইটাই এটাই শো।
মানে বাউলটা করেই আপনার ইনকাম অফ সোর্স।
আর জমি জায়গা খুব বেশি কিছু নেই, অল্প কিছু আছে, সেটা ধান চাষটা হয় অল্প, ওই বিঘে দেড় দুই আছে।
হ্যাঁ,
তো সেইটা ধান চাষটা হয় লোক দিয়ে করাতে হয়। আর আমার বাউলটাই আমার জীবন, এইটাই জীবন, এইটার থেকেই আমার সব কিছু হয়।
বাউলটাই জীবন। আপনি কতদিন ধরে গাইছেন মোটামুটি?
আমার মোটামুটি এখানে না হলেও প্রায় প্রায় চল্লিশ বছর হয়ে গেল।
চল্লিশ বছর।
হুম, হ্যাঁ, এই যুক্ত আছি।
চল্লিশ বছর এই বাউলের সাথেই যুক্ত হয়ে আছেন।
প্রথম ছেলে নাম বাবা দাদা বাঁকাশ্যাম দাস, উনি দেহ রেখেছেন, বাবা স্বর্গীয় নিবারণ দাস।
আপনাদের বংশের আর কেউ আগে গান গাইতেন বাউল?
আমার বাবা দাদা ওনারা সব গাইতেন, যেমন আমার বাবার নাম ছিল নিবারণ দাস স্বর্গীয় তিনি।
হ্যাঁ,
আর গানে বাজনাতেও বিখ্যাত ছিলেন আগেকার পৌরাণিক যুগের। তারপরে বাউলে বলতে আমার দাদা মেজদা রাখাশ্যাম দাস বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছে বহু জায়গায়। তারপর থেকে আমি ওই দেখে দেখে ওই সঙ্গে ঘুরতে ঘুরতে আমি এই জিনিসটা শিখেছি। তারা গত হয়ে গেছে, আগে চলে গিয়েছেন স্বর্গে।
তো আপনিও তো এখন প্রোগ্রামেও যান তাহলে?
আমি এখন বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, বাবা আমার কিছু ছেলে পিলে তাদেরকে সঙ্গ করে নিয়ে নিয়ে আমি একটা ছোট্ট টিম করে তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি। আর এখানে একদম ফিক্সড থাকবোই।
আচ্ছা, আমাদের দেশের বাইরে কোথাও প্রোগ্রাম কখনো করেছেন?
দেশের বাইরে বলতে আমাদের ইন্ডিয়ার বাইরে কোথাও যায়নি, আমি ইন্ডিয়ার মধ্যেই আছি।
ও, মধ্যেই আছেন।
হ্যাঁ, ইন্ডিয়া বাইরে কোনো যাইনি। যেমন লখনৌ, দিল্লি, কলকাতা এই সময় থেকে গেছি। তারপর আপনার গুয়াহাটি, আসাম, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, এই মধ্যে আছি। আমার রাজ্যের বা দেশের বাইরে কোথাও আমি যাইনি।
আচ্ছা, দূরদর্শনে কখনো মানে টিভির পর্দায় কখনো গান টান গেয়েছেন?
হ্যাঁ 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 আমি দূরদর্শনে আমি যখন প্রথম পরীক্ষা দিই রেডিওতে, তখন সেই বছর আমার বছরটা বলেছি ইংরেজি হচ্ছে উনিশশো উনিশশো নিরানব্বই সালে আমি রেডিওতে পাস করি। তারপরে নিরানব্বই পরে প্রায় ওই দু হাজার সালে আমি আবার তখন আমি টিভিতে আমি প্রোগ্রাম করেছি বা তার ডকুমেন্টস পেপার আছে, মাঝে মাঝে ডাকে আমি যাই, আমি করেছি।
তো ঠিক আছে, চলুন আমরা আমিও একটা আপনার কাছে গান শুনতে চাইছি। হুম, এবং আমাদের শ্রোতা বন্ধু যারা রয়েছেন তারাও কিছু গান যদি আপনারা শোনান তাহলে পরে তাদেরও একটু ভালো লাগবে। হ্যাঁ, এবং যদি কখনো প্রোগ্রাম টোগ্রামও যদি কেউ করাতে চায় সেটাতে।
ঠিক আছে। ওই আমি নৈক বাউল হারাই কুল, তরি তাই লাগে না এই কিনারে। আমি বাংলার বাউল আছি মেঠো পথের গায়ে রে, মেঠো পথের গায়ে। আমি বাংলার বাউল মেঠো পথের গায়ে রে, মেঠো পথের গায়ে। আমি নৈক বাউল হারায় কুল, নৈক বাউল রে মন, আমি নৈক বাউল হারায় কুল, তোরি তাহি লাগে না কিনারে। বাংলার বাউল মেঠো পথের গায়ে, আমি বাংলার বাউল মেঠো পথের গায়ে। দোয়েল শ্যামা কোকিলি কুজন উদাসী করে আমারই মন, দোয়েল শ্যামা কোকিলি কুজন উদাস করে আমার মন, ওরে মনে প্রাণে গোপনে গোপনে, মনে প্রাণে গোপনে গোপনে, কে ডাকে আমারে মেঠো পথের গায়ে। আমি বাংলার বাউল মেঠো পথের গায়ে রে, মেঠো পথের গায়ে। মাটির মানুষ না হলো হুঁশ, শুকাইয়ে গেল আমার প্রেমের অঙ্কুর। মাটির মানুষ না হলো হুঁশ, শুকাইয়ে গেল আমার প্রেমের অঙ্কুর। আমি না হলাম খাঁটি জীবন করলাম মাটি, না হলাম খাঁটি রে মন, আমি না হলাম খাঁটি জীবন করলাম মাটি, ভাসি নয়ন জলে মেঠো পথের গায়ে। আমি বাংলার বাউল মেঠো পথের গায়ে রে, মেঠো পথের গায়ে। জন্ম নিলাম বঙ্গভূমে, নামে ধরিলাম মানুষই নামে। জন্ম নিলাম বঙ্গভূমি, নামে ধরিলাম মানুষই নামে। আমি না হলাম মানুষ, খুঁজি সেই মানুষ, না হলাম মানুষ রে মন, আমি না হলাম মানুষ, খুঁজি সেই মানুষ। যদি কেউ থাকো আমার বন্ধু সুজন, কেউ থাকো আমার বন্ধু সুজন, পথ দেখাও আমারে মেঠো পথের গায়ে। আমি বাংলার বাউল আছি মেঠো পথের গায়ে রে, মেঠো পথের গায়ে। আমি বাংলার বাউল। লালন ফকির বলে জাতের কি রূপ, আমি দেখলাম না দুই নয়নে। এই সংসারে সব লোকে কয়, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন ফকির বলে জাতের কি রূপ, ফকির বলে জাতির কি রূপ, দেখলাম না দুই নয়নে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। শূন্য দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। শূন্য দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। শূন্য দিলে, শূন্য দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। আমি বামুন চিনি পৈতার প্রমাণ, বামুন চিনি পৈতার প্রমাণ, বামনি চিনি কোন প্রকারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
কেউ মালা কেউ তসবির গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবির গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ কেউ মালা কেউ তসবির গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। আশা কিনবার যাওয়ার কালে, আশা কিনবার যাওয়ার কালে জাতের চিহ্ন রয় কি রে? সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।